মদিনার সব মেয়েরা মিলে, মদিনার সব মেয়ে লোকেরা মিলে বিশ্ব নবীজির খিদমতে গেলেন আর আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু মদিনার পুরুষদেরকে ইলমে দ্বীনের জ্ঞান দেন, হাদিসের জ্ঞান দেন, আপনি ওয়াজ করেন, নসিহত করেন, আমরা কি দোষ করেছি? খালি আপনি বেটাইন তোরে পুরুষ সকলের ওয়াজ করেন, কোরআন হাদিসের জ্ঞান দেন, বুঝাইন, ইলম দেন, শিক্ষা দেন, আমরা কিতা দোষ করছি ইয়া রাসূলুল্লাহ? আমরা রে ইলমে দ্বীনের জ্ঞান দেও, আমরা রে শিক্ষা দেও, আমরা রে আলিম বানাও, আমরা রে মুফতি বানাও, মুহাদ্দিস বানাও, মুফাসসির বানাও। মদিনার মেয়ে লোক হলে মিলিয়া গিয়া নবীজির খিদমত আরজ করলা। নবীজি বলতেছেন, ঠিক আছে, আমি তোমাদেরকে ইলমে দ্বীনের জ্ঞান দেব, তোমাদের জন্য সপ্তাহে একদিন নির্দিষ্ট করে দিলাম, সেই দিন তোমাদেরকে কোরআনের জ্ঞান দেব, হাদিসের জ্ঞান দেব, আলিম বানাবো, হাফিজা বানাবো, তোমাদেরকে মুফতি মুহাদ্দিস বানাবো। সুবহানাল্লাহ। বেটিন তোর লাগি কয় দিনে সপ্তাহ? না না, সপ্তাহ কয় দিনে? 7 দিনে। সপ্তাহ 7 দিনে। সপ্তাহ কয়দিন দিছেন বেটিন ধরে? পুরা একদিন দিলেইছেন বেটিন ধরে, বলে সারাদিন তো বাতানোর পড়ায় দিন, সপ্তাহ একদিন। হ্যাঁ, কিতাবের মধ্যে লিখেছেন, নবীজি সপ্তাহের মধ্যে যে দিন দিয়েছিলেন সেই দিনের নাম আজকের দিন। এই দিন বিশ্ব নবীজি মদিনার মেয়েদেরকে দিয়েছেন। আজকের দিনের নাম কিতা? বুধবার। কি বার? আজ বুধবার না নি? ও বুধবার দিনটা টোটালি 24 ঘন্টা বুধবারের দিনটা নবীজি মদিনার মেয়ে লোক লাগিয়ে দিলাইছেন ইলমে দিনের জ্ঞান দিবার লাগি, তারা আলিম বানাইবার লাগি, হাফিজ বানাইবার লাগি, কারি মুফতি মুহাদ্দিস মাওলানা বানাইবার লাগি। সুবহানাল্লাহ। বাদে কিতা আসাও বঞ্চন নি না খালি দিছই ওখানে শুনি না। কিতাবের মধ্যে লিখতেছেন, নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা ফুয়ার নাম না ফুড়ির নাম, বেটাইন্তর নাম না বেটিন্তর নাম? হ্যাঁ, বাদে যদি কইন হুজুর তো বেটাইন্তর নাম করাইতে পারে লাগাই দিবে। মহিলা হলোর নাম, বেটিন্তর নাম, মেয়ের নাম থাকে আয়েশা সিদ্দিকা। নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা কিতাবের মধ্যে লিখতেছেন, মদিনার সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে মদিনায় আর কেউ বড় মুহাদ্দিস ছিলেন না। এত বড় মাপের মুহাদ্দিস, শুধু মুহাদ্দিস না, হাজার হাজার সাহাবীদেরকে সনদ দিয়েছেন। কথা লম্বা হইব, সনদ বুঝবাইনি না, খালি জয় কইল হইতো না। আমরা বুধভাই ওই মাদ্রাসা পাশ করিয়া ছাত্রই ফাগড়ি পাইন, ও ফাগড়ির নাম সনদ, ওখান বুধভাই না নি? আসলে ফাগড়ির নাম সনদ নাই। সংক্ষেপে একবারে কোনাকুনি বুঝিলেও আমি বেজান ওয়াজ হই, এগুলো বুঝার দরকার আছে।
মনে করো বদরপুর টাইটেল মাদ্রাসা অন পড়িছে আপনার ফুয়ায় 12 বছর, 14 বছর, 16 বছর পড়িছে। পড়ার বাদে এই মাদ্রাসা ছাড়া তাকে যোগ্য বিজ্ঞ আমলের দিক দিয়া, শিক্ষার দিক দিয়া, ইলিমর দিক দিয়া একজন উস্তাদ তখন ও সারা গাঁর মানুষ কিতা জ্ঞানে আর শিক্ষায় এক সমান নেই। কেউ তোকে দেখবাই সারা থাকি জ্ঞানী, আমলও বালা, হাবিতত বালা, ও বলে একজন শেখুল হাদিস বানায়। ও দিন ওয়াজ আইতে সময় আপনারা বলেন তকবির দেন শেখুল হাদিস অমুক সাহেব হইয়া তোকে জিন্দাবাদ তকবির দিন নি, ও এনরে শেখুল হাদিস বানাইন, মানে সারা মুহাদ্দিসকলর সর্দার, সারা মুহাদ্দিসকলর সর্দার। ও এন আপনার বুখারী মানে আপনার টাইটেল যখন ফাঁস তখন এই ইজাজত দিবা আপনারে। কিতা ইজাজত দিবা? উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস সামঈ ওয়াত তাআ, বিভিন্ন ওসিয়ত দিবা। মানে আমি সনদ খারে কয় ওটা বুঝাইতেছি আর সনদর নাম হইল ইজাজত দেওয়া, সনদর নাম হইল পারমিশন দেওয়া, সনদর অর্থ হইল অথরিটি দেওয়া। কিয়র ইজাজত দেওয়া? বলে 12 বছর, 14 বছর, 16 বছর তোমারে আমি পড়াইয়া, আমরা সারা হুজুর হলে উস্তাদ হলে পড়াইয়া ও কথা বুঝছি যে তোমার মধ্যে এই পরিমাণ জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, ইলিম, আমল আছে, যে পরিমাণ জ্ঞান থাকলে পরে হাদিসের আলোচনা করিয়া মানুষের জান্নাত লইয়া যাইতে পারবাই, মানুষের গুমরা করতে না। যে পরিমাণে আমল আর ইলিম থাকলে কোরআনের তফসির করিয়া ব্যাখ্যা করিয়া মানুষরে বুঝাইয়া তুমি সৎ পথে পরিচালিত করিয়া জান্নাত লইয়া যাইতে পারবাই, এই পরিমাণে ইলিম আমল তোমার মধ্যে আছে। সুতরাং আমি শাইখুল হাদিসে ইজাজত দিয়ার, অনুমতি দিয়ার, অথরিটি দিয়ার, পারমিশন দিয়ার, দুনিয়ার মানুষের সামনে কোরআন সম্পর্কে আলোচনা করো, ব্যাখ্যা করো, তফসির করো, ওয়াজ করো, হাদিস সম্পর্কে আলোচনা করো, ব্যাখ্যা করো, তফসির করো, ওয়াজ করো। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? ও ওখানোর নাম হইল সনদ। ওখানোর নাম কিতা? সনদ। তোরা মাথা খান ভাঙ্গিলে আনা সনদে, আনা সনদে বালা করে বুঝবাইও। ওয়াজ করা, তফসির করা, বয়ান করা কোরআন আর হাদিস দিয়া জায়েজ নাই, হারাম গুনাহে করিবা কবিরা, জায়েজ নাই, হারাম গুনাহে কবিরা, জায়েজ নাই, হারাম গুনাহে কবিরা। ওয়াজ করতে হইলে কিতা লাগবো? আলিম হওয়া লাগবো, শর্ত। ওয়াজ করতে কিতা লাগবো? আলিম হওয়া লাগবো, শর্ত। তফসির করতে হইলেও আলিম হওয়া লাগবো, শর্ত। হাদিস আর কোরআন নিয়ে বয়ান করতে হইলে আলিম হওয়া লাগবো, শর্ত। আলিম ছাড়া কোরআন আর হাদিসের ডাইরেক্ট সরাসরি আলোচনা, বয়ান, ওয়াজ করা জায়েজ নাই। অত মাত লম্বা করে লিবে বুঝাই মুতুরা। আমরা যারা সারা হুজুর হল ওয়াজ হয় সব কিতা আলিম নি? অত না কেন? না, এ গুড়ির ধরছি আমি। ওয়াজে আসর করে না কেন? উত্তর তা লাগি সবর ওয়াজও আসর করেনি। হ্যাঁ, চুরি করিও না, মদ খাইও না, জিনা করিও না, সুদ করে খাইও না, মানে আরো বেশ খায়। চুরি আরো চুরি বেশ করে বাসায় বাদে হুজুরের পকেট মারি দিত। অনবইয়া তুমি করাই চুরি করিস না, হে ও অনবইয়া উনের খালি বারো চাচা তোমারে আগে ধরুন। হ্যাঁ, মানে ওয়াজে আসর করেন না। আমি এখন বুঝাইতেছি এখানে ও তোরা মাতি ইগুন আমরার ফিটির মাত, আম মানুষের মাত নাই, এটা আমরা মেসা বাকলের ফিটির মাত। ওয়াজ করতে হইলে আলিম হওয়া লাগবো। আর আলিম হইতে হইলে তিনটা শর্ত। এক মানুষ যদি ও বেটা মনে করো ও বেটা হে কয় আমি আলিম, তে তার মাঝে তিনটা গুণ পাওয়া লাগবো। তিনটা গুণ যদি তার মাঝে পাওয়া যায় তে হে আলিম, তার ওয়াজ শোনা যায়, তফসির শোনা যায়, বয়ান শোনা যায়, তার আলোচনা শোনা যায়। আনাইলে এগুর তফসির, বয়ান, ওয়াজ, আলোচনা কিচ্ছু শোনা যায় নাই, বরং হারাম, গুনাহ কবিরা। ফাজাল্লু ওয়া আজাল্লু, হেও গুমরা হইব, হেও বিপ, হেও জাহান্নামী হইব, তোমার তান্ডেও জাহান্নামী বানাইব। আলিম হইতে হইলে কয়টা শর্ত? ওগুন শিকো, এগুন দরকার। এর লাগে খালি ও দারর গাঁও হুজুরিয়া ওয়াজ করি গেছেন, ও সুন্দর ওয়াজ, কোন মার ফেটো জাদু আল্লাহ ধরাইছিলাম, তানে লাগবো প্রধান অতিথি আমরা গাঁও জোয়ান অকল পাগল খালি শুরু নিয়াম। হ্যাঁ, আর বাদে কিতা ইন আলিম নাই, হাফিজ সাহেব ওই তো নাই, হাফিজে পারতো না কোরআন করিমের তফসির আর ওয়াজ করতে পারতো না, জাইজ নাই তার লাগি। যে তা মনে হয় ডং শুরু করছি জমিনও, এর লাগি তো গজব নাজিলর জমিনও ওয়াজ নিয়ে খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ইটা এক আইলা গলা বাজাইলা কত সময় আর বাদে লুটিয়া লইয়া গেলাগি, এটা বিজনেস ব্যবসা শুরু হয়ে গেছে। মাতে খারাপ পাইও না ভাই। ও আলিম হইতে হইলে কয়টা শর্ত কইছি, ওগুলো আইজ শিকিয়া গাইড বান্ধিয়া রাখিও। এক নম্বর শর্ত হল তিনি যদি আলিম দাবি করেন, ও বেটা কেউ নাম কইলেন বাদে বেজার হয়ে যাবে, হুজুরে খালি আমার কইন কিনেন, ও ওগু মনে করে এগু মানুষ। তিনি যদি আলিম দাবি করেন, এক নম্বর শর্ত হল আল্লাহ পাকের কোরআনে করিম সহি এবং শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। বুঝা গেছে নি? কোরআনে করিম ওখান সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা আলিমুল লাগি এক নম্বর শর্ত। আলিম হওয়ার এক নম্বর শর্ত কিলা শুদ্ধ বলে লেহনে জলি ছাড়া, লেহনে খফি ছাড়া, কোনো জাত সরু ভুল বড় ভুল থাকতো না। এই তো আর আম মানুষ নাই, তার ভুল হইতো, আলিম মানুষ, এর লাগি কোনো জাত ভুল হইতো না। কই ভাই হুজুর ইতা কিতা আপনার মন গড়া বানাইয়া করায়নি, দলিল কিতা? ও দলিলও দিয়ার। আল্লাহ পাক বলেছেন কোরআনে কারিমে বলেছেন আল্লাহ পাক, আমি মুমিনদের উপর আমার পক্ষ থেকে একজন নবী পয়গম্বর প্রেরণ করেছি। আমি আল্লাহ পাক অনুগ্রহ করে, কৃপা করে, রহম করে বিশ্ব নবীজিকে তোমাদের উপর প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমের আয়াত ফরমাইতরা যে তোমরা রে মায়া করিয়া, মহব্বত করিয়া, করুণা করিয়া তোমাদের উপরে আমি আমার নবীরে ফাটাইয়া দিছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবীরে আমরা লাগি ফাটাইয়া মায়া করছেন না নি? নাই তো আমরা সব গুমরা থাকলাম মনে, জাহান্নামী থাকলাম মনে, বুঝলাম না অনে দিন কিতা আর ধর্ম কিতা আল্লাহ কিতা বুঝলাম নি অনে না। ও আমি মায়া করিয়া নবী তোমরার উপরে প্রেরণ করছি, ফাটাইয়া দিছি। সুবহানাল্লাহ। কিতা লাগি? ও কইতরা আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক বলতেছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবীদের প্রাথমিক দায়িত্ব ছিল আল্লাহ পাকের কোরআনে করিম পৃথিবীর মানুষের সামনে শুদ্ধ করে তেলাওয়াত করে শুনিয়ে দেওয়া।
নবী অকলর পয়লা করে দায়িত্ব কিতা আছিল? কোরআনে কারীম খান পৃথিবীর মানুষের সামনে তেলাওয়াত করিয়া শুদ্ধ সহিভাবে মানুষের পৃথিবীর শুনাইয়া দেওয়া। সুবহানাল্লাহ। পয়লা ওয়াজ করা আছিল না, পয়লা তাফসীর করা আছিল না, পয়লা ব্যাখ্যা করা আছিল না। নবী অকলর পয়লা করে দায়িত্ব কিতা আছিল? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিলাওয়াত করিয়া পৃথিবীর মানুষের শুদ্ধ সহিহ করিয়া শুনাইয়া দেওয়া। আর আলিম হল নবী অকলর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী অকলর ওয়ারিস। নবী অকলর যদি পয়লা করে দায়িত্ব হয় তিলাওয়াত করিয়া পৃথিবীর মানুষের আল্লাহর কালামুল্লাহ শুনাইয়া দেওয়া, তে আলিম অকলর দায়িত্ব কইতো নাই? হ্যাঁ, ও আলিম অকলর এক নম্বর দায়িত্ব, আলিম যদি তাই নিজে দাবি করেন তে এক নম্বর তার মধ্যেই গুণ পাওয়া লাগবো, কোরআনে করিম সহি এবং শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন, লেহনে জলি এবং লেহনে খফি ছাড়া। বুঝা গেছে? দুই নম্বর শর্ত হলো, তিনটা শর্ত কইছিলাম, দুই নম্বর শর্ত হলো তিনি যদি আলিম দাবি করেন তাহলে আরবি ভাষায় যথেষ্ট জ্ঞান থাকতে হবে, পূর্ণ জ্ঞান আরবি ভাষায় থাকতে হইব। কোরআনে কারীমের যে আয়াত বাকরি কো তাই তর্জমা করিয়া কিছু ব্যাখ্যা করিয়া তাফসীর করিয়া সুন্দর করে বুঝাইতে পারবা, আনা কিতাব দেখি আনা কিচ্ছু কইয়া এই পরিমাণ জ্ঞান তার মধ্যে লাগবো। আর কিচ্ছু কইয়ারলে যদি দাঁত কপট লাগি যায় বোতল লাগান দরিয়ারলে তে ওই তো না, এই না আলিম নাই, এই আলিম নাই। বুঝা গেছে তো? তিলা আন্দাজি করার পরীক্ষা হরাত লাগে না, উল্টা বাদে আর গুণ হইব। কিতা কইয়ার বাদে যদি কো আমরা শুরু করে দিই, টিফানি আতানি শুরু করে দিই, গুণ হইব। তিন নম্বর শর্ত হল, দুইটা শর্ত কইছি, এক নম্বর আরবি ভাষা কোরআনে কারীম ওখান শুদ্ধ করে পড়তা পারতা, দুই নম্বর হইব কি আরবি ভাষায় যথেষ্ট জ্ঞান থাকতো, 100 ও 100% জ্ঞান থাকতে হইব। আর তিন নম্বর হইল গিয়া অগু মেইন গুরুত্ব, এই তিনটা থাকি একটা শর্ত যদি পাওয়া যায় না, দুইটা আছে তেই না আলিম নাই। ভালো করে এখন মাত মুত পাইও, তিনটা শর্ত লাগে এই না আলিম হইতে, দুইটা পাওয়া গেছে এগু নাই, এই না আলিম নাই। বুঝা গেছে নি? তিন নম্বর শর্ত হল যতটুকু পরিমাণ শিক্ষা গ্রহণ করলে পরে, যতটুকু পরিমাণ পড়লে পরে আলিমানার ডিগ্রি কমপ্লিট হাসিল করা যায়, পাওয়া যায়, ততটুকু জ্ঞান শিক্ষা কোনো মাদ্রাসায় থেকে তিনি পড়াশোনা করেছেন অথবা কোনো উস্তাদ অথবা হুজুরের বাড়িতে থেকে পড়াশোনা করেছেন। যতক্ষণ পড়া পড়লে আলিমানার কমপ্লিট ডিগ্রি পাওয়া যায়, কমাইয়া 12 বছর, ঊর্ধ্বে 16 বছর। ও 12 বছর কিবা তো 16 বছর এক মাদ্রাসাত তাকিয়া তাই পড়াশোনা করিয়া আলিমানার ডিগ্রি কমপ্লিট পাইছেন, অথবা কোনো বালা উস্তাদ সুযোগ্য হুজুরের বাড়িত তাকিয়া পড়াশোনা করিয়া তাই অতখান পড়া পড়িছেন, তে তানে সম্পূর্ণ আলিম হওয়া যাইব, তান ওয়াজ শোনা যায়, তান বয়ান শোনা যায়, তান তফসির শোনা যায়।
আমরা যা হুজুর অকলে ওয়াজ করিয়া সারা ওলা নি না, বহুত পাইবা খালি আবিচ্চাব অগুবালা অত কিছু ওয়াজ করিয়া বরাক ভ্যালির জমিনও ফেমাস হয়ে গেছি। এই নখন বিখ্যাত আল্লামা হাদিয়াতুজ্জামান আর কিতা কিতি যেমনে দিয়া হুজেন ওয়াজ হুজুর একজনে কইসলাম শেখুল মশায়েখ আল্লামা সৈয়দনা কিতা কিতি কইয়া বেটার অতখান লম্বা ডিগ্রি, ও অতখান লম্বা ডিগ্রি, এক নামর আগে 50 খান হওয়া লাগে, কইয়া তার নাম হওয়া লাগে। কিতা কইছে বুঝাইছ নি? ওয়াজ শেষ, ঘটনা এগু কইয়ার ওয়াজ শেষ, তানে মানুষে কইয়া দিছেন বলে ও বাড়ি যাও, বাড়ি আপনার জাগির, গেলেও ইনশাল্লাহ হইবা, দারোয়ান আছে, দারোয়ান দে আপনার সুন্দর করে 5 স্টার হোটেলের লাগান, বুজুর্গ মানুষ তো বিছনা বিছনা করা অন খাইবাই আর ঘুমাইবাই। তাইন গিয়া দরজার টুকা মারছ, দারোয়ানের ভিতরে থেকে কইছে খে, তাইন তো তান সুন্দর করে ফইলা কি টাইটেল ডিগ্রিও তো লাগাইছে, আল্লামাতুজ্জামান হাদিয়াতুজ্জামান শেখ মুফতি মৌলানা মোহাম্মদ কইয়া এক 50 খান কইছেন, কইয়া সারার লাস্টে তার নাম কইছেন। হে কর না, ইনো অত মানুষের জায়গা না, ইনো মাত্র খানে একজন আমরা প্রধান অতিথির জায়গা। ভিতরে থাকি দারোয়ানে কিতা জবাব দিছে, ইনো অত মানুষের জায়গা নাই, একজনের জায়গা, তুই বেটা 50 জনের নাম কইছ, তার আমার কইয়া দিছেন একজন, আমি দরজা খুলতাম না। ওই তো ঠান্ডার রাইত আসলো, হুজুরে সারা রাত বারিন্দা থুতিয়া কিতা করবা, ঘুমে দরিয়ালে বেগরে ফড়িয়া ঘুমাইতরা, আর হেবেটা দারোয়ান হুজুরের বিছনাত গড় ঘুমার। রাইত ফুয়াইলে হুজুরের রক্ত কয় দরজা খুলে, ইয়া আল্লাহ হুজুর আপনি ইনো কি, ইনো তো বেয়াদবি আমার হইলো, আপনি মানে একটা বার খালি ডাক দিতা দরজা খুলি আপনারে দিলাম অনেক। বলে রে বাবা রাইত ডাকতে ডাকতে তুই দরজা খুলছত না। বলে হুজুর আপনি নো কইলা কতজন মানুষ, 50 জন, 40-50 জন মানুষ, অতজনের জায়গা তো আমার ঘর আসলো না। বলে না বাবা হিতা মানুষ নাই, হিতা আমার টাইটেল লকব। কিতা কই বুঝলেনি? তে ওলা মানে কোন যেন খটা অনে লেঞ্জ মুটা, ও অবস্থা আমরা ওয়াজের লাগে আমল করেন না, বেজার হই না দোস্ত কল বুজুর্গ কল, ইটা আপনার লাগে না, ইটা আমরা লাগে মাত, যাও আলাদা মাত। ও একটা মেয়ের খুব প্রয়োজন আলিম হওয়ার, হাফিজ হওয়ার। কিলা দেখো নবীজি কিলা মেয়ের গুরুত্ব দিয়েছেন, ওটা তোরা একটা বার বুঝো। কিতাবের মধ্যে লিখতেছেন নবীজির স্ত্রী হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি বলতেছেন, ওগো উম্মে সালমা, তোমাকে আমি মদিনার মুফতি বলে উপাধি দিলাম, লকব দিলাম, তুমি মাসলায় ভালো, ফিকায় ভালো, ইসলামিক লতে ভালো, সব সব বিষয়ে ভালো হয় না, কেউ পলিটিক্যালে ভালো, কেউ হিস্ট্রিত ভালো, কেউ ইকোনমিক্সে ভালো, ওলা থাকে না নি? হ্যাঁ, কেউ অ্যারাবিকও ভালো। ও হযরতে উম্মে সালমা ফতোয়াত ভালো, মুফতিয়ানাত ভালো, ফতোয়া ফটাফট ঝটফট দিলাইতে পারেন, মানে এই জ্ঞান বেশ। আর হযরতে আয়েশা সিদ্দিকা হাদিসের জ্ঞান বেশ।